মাত্র দুই বছর এগারো মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলল কান্দির শ্রীকৃষ্ণপুর গ্রামের কন্যা শিশু ঋতু সরকার। ওই কন্যা শিশু অতি অল্প সময়ে বাংলা, হিন্দি, ইংরেজি ভাষায় আশিটি কবিতা বলতে পারে। এছাড়াও আশিটি সাধারণ জ্ঞানের উত্তরসহ তিরিশ ধরনের শাকসবজি, পঁয়ত্রিশ ধরনের ফলের নামও বলতে ও লিখতে পারে। চল্লিশ ধরনের গাড়ির নাম, পঁয়তাল্লিশটি ফুলের নাম, ছত্রিশটি পশু ও তিরিশটি পাখির নাম সহ বিভিন্ন বিষয়ে বলতে ও লিখতে পারদর্শী সে। মঙ্গলবার ডাকযোগে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে তার বাড়িতে শংসাপত্র এসে পৌঁছায়। এরপর পরিবারের খুশি নেমে আসে। শিশুর বাবা রাজু সরকার কাশ্মীরে বিএসএফ জওয়ান হিসেবে কর্মরত। শিশুর মা মধুশ্রী মোদক সরকার বলেন, মেয়ের পারদর্শিতায় আমরা চরম খুশি। আগামীতে আরও বড় কিছু করে দেখানোর জন্য মেয়েকে সেভাবেই তৈরি করছি।
Four, Ankodita, Tinopina, Kamlil Kata, Minumuchi, Kusayo, সঙ্গে বাড়াতুমনে, কাকা আয়ো।
হুম। বলো। হ্যাঁ। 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 খুব খুশি হয়েছি, মানে ওকে যখন পড়াতাম বুঝতে পারিনি যে ওর মধ্যে এই প্রতিভাটা আছে। কিন্তু হঠাৎ করে একদিন দুপুরবেলা শুয়েছিলাম, তো ওর মতোই একটা বাচ্চা, ওর থেকে বেশি বয়স, সে কিন্তু মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলেছে, কিন্তু সেও জানে, কিন্তু দেখলাম কয়েকটা, আমি দেখছি ও তো ওর থেকে বেশি কিছু জানে, তাহলে ওরটার জন্য একটু চেষ্টা করে দেখি। ওর বয়সটাও ছোট, সেই হিসেবে আমি আমার মাকে বললাম। এবার মা বলল দেখ চেষ্টা করে। এবার এই গ্রামে তো এখনও অবধি অতটা পৌঁছায়নি শিক্ষা ব্যবস্থা, মানে এখানে সবাই চাকরি করে, কিন্তু এই বিষয়গুলো সম্বন্ধে কতটা কেউই জানে না। তো আমি ওই কারণে চেষ্টা করলাম একবার, তারপরে ভাবলাম চেষ্টা করলেই তো আর হয় না, তো যাই হোক ও পেয়েছে, এখন তো ভালো লাগছে। হুম।